আসসালামু আলাইকুম। সবার পছন্দের প্রিমিয়াম সুতি থ্রি পিসের ডিজাইনটা আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। এত সুন্দর এই ড্রেসটি আমরা আপনাদেরকে ঈদ উপলক্ষে ক্লিয়ারিং সেলে দিয়ে দিব। দুটি কালারে আপনারা পাচ্ছেন, মাশাআল্লাহ দুটি কালারে কিন্তু অসম্ভব সুন্দর। আমি এক এক করে দুটি কালারে আপনাদেরকে দেখিয়ে দিব। আর যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এখানে তিনটি নাম্বার দেওয়া আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। সারা বাংলাদেশে আপনি আমাদের থেকে হোম ডেলিভারিতে নিতে পারবেন। যেহেতু অল্প কিছুদিন পরেই আমাদের ঈদের একটু অকেশন আছে, আর যেহেতু ঈদ উপলক্ষে আপনাদেরকে এই অফারটা দিচ্ছি, যারা এই ড্রেসগুলো ঈদের আগে পেতে চাচ্ছেন অবশ্যই 14 তারিখের আগে, যদিও আমাদের স্টক এতদিন থাকবে না, তারপরে বলছি 14 তারিখের আগে আপনাদেরকে অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে। আর ঢাকার মধ্যে হচ্ছে 15 তারিখের আগে হচ্ছে আপনাদেরকে অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে, মানে 15 তারিখ আমাদের শেষ অর্ডার থাকবে, আর ঢাকার বাইরে হচ্ছে 14 তারিখ আমাদের শেষ অর্ডার থাকবে। সো আরও কিছু ডিজাইন আছে, এগুলো কিন্তু সিঙ্গেল পিস করে করে এগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। প্রত্যেকটি ড্রেস আজকে আপনাদেরকে অফার প্রাইসে দিয়ে দিব। ফার্স্ট অফ অল দেখেন, এটা হচ্ছে কামিজটা পার্পল কালারের মধ্যে এত সুন্দরভাবে ডিজাইনটা করা আছে, সম্পূর্ণ জামাটার মধ্যে সুন্দর একটি কালার কম্বিনেশন করা আছে। দেখেন এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, একদম পিওর কটনের ভিতরে। এই ফ্যাব্রিকগুলি পরতে খুবই কমফোর্টেবল হবে, ইভেন আপনি অনেক দিন ধরে ইউজ করতে পারবেন। এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা, আর এই যে হাতার কাপড়টা এক্সট্রাভাবে পাচ্ছেন ফুল হাতা 3/4, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, না হচ্ছে যে ওড়নাটা আছে, ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অসম্ভব লেভেলের সুন্দর একটি থ্রি পিস এগুলি। সো যাদেরই ভালো লাগবে খুব দ্রুত অর্ডার করে ফেলতে হবে। এটা হচ্ছে আপনার ওড়নাটা, দেখেন কত সুন্দর, এত চমৎকার স্টাইলে করা আছে। আর প্রাইস কিন্তু ঈদ উপলক্ষে আপনাদেরকে মাত্র 700 টাকা করে দিয়ে দিব, মানে এটা শুধু ঈদের আগে যারা অর্ডার করবেন, যদি আমাদের স্টকে থাকে তাহলে কিন্তু 700 টাকা করে পাবেন। সো এখন হচ্ছে আমি আপনাদেরকে ব্ল্যাক কালারটা দেখিয়ে দিচ্ছি। দুটি কালারে কিন্তু একদম সবার ফেভারিট কালার। এটা হচ্ছে কামিজটা, কত স্টাইলিশভাবে করা আছে। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, খুবই সুন্দর, একদম আনকমন স্টাইলে করা আছে। এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা, আর এই যে হাতার কাপড়টা এক্সট্রাভাবে পাচ্ছেন ফুল হাতা 3/4, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, না হচ্ছে যে ওড়নাটা আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। যারা ঈদের আগে এই ড্রেসগুলো পেতে চান আপনারা অবশ্যই 14 তারিখ পর্যন্ত আমাদের শেষ অর্ডার নেওয়া, ঢাকা বাইরে যারা আছেন আপনাদের অর্ডার আমরা 14 তারিখ পর্যন্তই নিব। আর ঢাকার মধ্যে যারা আছেন আপনাদের অর্ডার শেষ অর্ডার থাকবে 15 তারিখ পর্যন্ত, মানে 15 তারিখ পর্যন্ত আপনারা অর্ডার করতে পারবেন। সেগুলো প্রাইস হচ্ছে মাত্র 700 টাকা করে। আমাদের কাছে এগুলো 4-5 পিস করে করে আছে, আপনাদেরকে খুব দ্রুত অর্ডার করতে হবে। এখন হচ্ছে যেগুলো দেখাবো এগুলো কিন্তু আমাদের কাছে অনলি ওয়ান পিস করে করে আছে, হ্যাঁ। সো শুধুমাত্র একজন একজন করেই দিতে পারবো। সো এগুলো খুব দ্রুত অর্ডার করতে হবে। এটা হচ্ছে কামিজটা, খুবই চমৎকার একটি স্টাইলে করা আছে। ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা, আর এটা হচ্ছে হাতার কাপড়টা। সো এখন হচ্ছে এটার যে ওনা সালোয়ারটা আছে সেটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, না হচ্ছে যে ওনাটা আছে, ওনাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওনাটা। প্রাইস হচ্ছে মাত্র 700 টাকা করে।
মাত্র 700 টাকা করে আপনারা পাচ্ছেন। সো আরও ডিজাইন আছে, কালার আছে, সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। টোটালি কয়েকটি ডিজাইন কালার নিয়ে এসেছি আজকে। ভিডিওটা হয়তো বা একটু লেন্দি হয়ে যাবে, যারা জয়েন করেছেন শেষ পর্যন্ত দেখতে থাকুন। যেহেতু আজকে ক্লিয়ারিং সেলে দিচ্ছে, এখন যেটা দেখাচ্ছি এটা কিন্তু 800 টাকা প্রাইস ছিল, বাট এখন হচ্ছে আপনাদেরকে ক্লিয়ারিং সেলে মাত্র 700 টাকা করে দিয়ে দিচ্ছে। এটা হচ্ছে কামিজটা, ফ্রন্ট ব্যাক কিন্তু একই রকম হবে। হ্যাঁ, সো এখন হচ্ছে ওনা সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর একটি কালেকশন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর এটার যে ওনাটা আছে ওনাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা প্রিমিয়ামভাবে করা আছে। এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি সম্পূর্ণ থ্রি পিস, একদম পিওর কটনের ভিতরে, পরতে খুবই কমফোর্টেবল হবে, ইভেন আপনি অনেকদিন ধরে ইউজ করতে পারবেন। তো মাত্র 700 টাকা করে আপনারা এই ড্রেসগুলি পাচ্ছেন। তো এখন হচ্ছে আপনাদেরকে আরেকটি ডিজাইন দেখাচ্ছি, দেখেন অনিয়ন মিষ্টি কালারের মধ্যে খুবই সুন্দর একটি ড্রেস। এটা হচ্ছে কামিজটা, এটা হবে আপনার কামিজটা, কামিজের ফ্রন্ট অ্যান্ড ব্যাক একই রকম হবে। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, না হচ্ছে যে ওড়নাটা আছে এখানে কিন্তু পার করা থাকবে ড্রেসটার মধ্যে। যে ওড়নাটা আছে ওড়নাটা এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা, কতটা ফ্যাশনেবল স্টাইলে করা আছে। মাত্র হচ্ছে প্রাইস দিয়ে দিচ্ছি 700 টাকা করে। এটার ভিতরে আরেকটি কালার আছে, এই কালারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যাদের ভালো লাগবে, এগুলো কিন্তু সিঙ্গেল পিস করে করে আছে। সো ভালো লাগলে সাথে সাথে এই তিনটি নাম্বারে একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা করে ফেলবেন। সারা বাংলাদেশে আপনি আমাদের থেকে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তো এটা হচ্ছে আপনার কামিজটা, দেখেন কতটা স্টাইলিশভাবে করা আছে। ওনা সালোয়ারটা একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর রাইট now যে ওড়নাটা আছে ওড়নাটা একটু দেখিয়ে দিচ্ছি। একদম পিওর কটনের ভিতরে, এগুলো পরতে খুবই কমফোর্টেবল হবে। আর কালার কম্বিনেশনটা দেখেন এত সুন্দর একটি স্টাইলে করা আছে, যেই কোনো গায়ের রঙে মানাবে। এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা, খুবই চমৎকার। সো ভিউয়ার্স, আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।